Hello students, আমি sk sir আজ তোমাদের সামনে হাজির হয়েছি আবার একটা নতুন ক্লাস নিয়ে, অর্থাৎ নতুন নতুন কিছু শেখার সাথে এবং নতুন কিছু জানার সাথে। আজকে আমি তোমাদের সাথে যে টপিকটা ডিসকাস করতে চলেছি সেটি ক্লাস 8 এবং তৎসংলগ্ন একাডেমিক সেশনের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক এবং এটা অনেক কনফিউশনমূলক একটা টপিক। বিভিন্ন স্টুডেন্ট বারে বারে এই প্রসঙ্গ নিয়ে বা এই টপিক নিয়ে অনেক কোশ্চেন করে থাকে, তাই আজকে তোমাদের সামনে এই টপিকটি খুব সুন্দরভাবে উপস্থাপনা করার চেষ্টা করছি। আজকে তোমাদের সাথে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো নিয়ত বায়ুপ্রবাহ। আজকে তোমাদের সামনে যেটা আলোচনা করছি সেটা নিয়ত বায়ুপ্রবাহ। তাহলে প্রথমে আমরা জেনে নেব এই নিয়ত বায়ুপ্রবাহ কাকে বলে। যে বায়ু সারা বছর ধরে নির্দিষ্টভাবে নিয়মিত পথে প্রবাহিত হয় সাধারণভাবে তাকেই বলা হয় নিয়ত বায়ুপ্রবাহ। তাহলে আরেকবার রিপিট করছি, নিয়ত বায়ুপ্রবাহ কাকে বলে? যে বায়ু সারা বছর ধরে নিয়মিতভাবে নির্দিষ্ট পথে এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হয় তাকেই সাধারণভাবে বলা হয় নিয়ত বায়ুপ্রবাহ। এই ক্ষেত্রে বায়ুর আরেকটা বৈশিষ্ট্য তোমাদেরকে আগেই আমরা বলে রাখি, তার কারণ যখন আমরা ক্লাসিফিকেশনটা করব তখন আমাদের বারে বারে সেই জিনিসটা আসবে। বায়ুর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে বায়ু সবসময় উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে প্রবাহিত হয়। তাহলে বায়ুর প্রধান একটা বৈশিষ্ট্য যেটা আমাদের সবাইকে মনে রাখতে হবে সেটা হচ্ছে কি, যে বায়ু সব সময় উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে প্রবাহিত হয়। তাহলে চলো এরপর আমরা দেখব এই নিয়ত বায়ুকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি এবং সেই ভাগগুলো কি কি এবং প্রতিটি ভাগ ডিটেলসে আমরা বুঝে নেব। তাহলে চলো নিয়ত বায়ুকে প্রধানত আমরা তিন ভাগে ভাগ করতে পারি। কি কি তিনটা ভাগ? প্রথমে হচ্ছে আয়ন বায়ু, তারপর হচ্ছে পশ্চিমা বায়ু এবং তারপর হচ্ছে মেরু বায়ু। তাহলে নিয়ত বায়ুকে আমরা কয় ভাগে ভাগ করলাম? তিন ভাগে, আয়ন বায়ু, পশ্চিমা বায়ু এবং মেরু বায়ু। এরপর প্রথমে আসবো আমরা এই আয়ন বায়ুকে কেন্দ্র করে, অর্থাৎ আয়ন বায়ুকে আমরা ডিটেলসে বুঝে নেব যে আয়ন বায়ু কোন স্থান থেকে কোন স্থানে প্রবাহিত হয়, কি কি ভাবে প্রবাহিত হয় এবং সে আয়ন বায়ুর বৈশিষ্ট্যগুলো কি কি হয়ে থাকে। তাহলে প্রথমে আয়ন বায়ু 5 থেকে 25 ডিগ্রি অক্ষাংশের মধ্যে নর্থ সাউথ অর্থাৎ উত্তর গোলার্ধে এবং দক্ষিণ গোলার্ধে উভয় গোলার্ধে 5 থেকে 25 ডিগ্রি অক্ষাংশের মধ্যে এই আয়ন বায়ু প্রবাহিত হয়। তো এই যে আয়ন বায়ু প্রবাহিত হয়, আয়ন বায়ুর কিন্তু অপর আরেকটি নাম আছে। তাহলে আয়ন বায়ুর অপর আরেকটি নাম কি? আয়ন বায়ুর অপর আরেকটি নাম হচ্ছে বাণিজ্য বায়ু।
এখন প্রশ্ন, কেন আয়ন বায়ুকে বাণিজ্য বায়ু বলা হয়? তার কারণ, প্রাচীনকালে যখন বড় বড় নাবিকেরা বড় বড় জাহাজ নিয়ে সমুদ্র পথে বাণিজ্য করতে যেত, তখন কিন্তু দ্রব্য সামগ্রী নিয়ে এই আয়ন বায়ুর গতিপথ ধরে তারা কিন্তু বাণিজ্য করতে যেত। অর্থাৎ আয়ন বায়ু যে দিক থেকে যে দিকে প্রবাহিত হয়, নৌকা বা পালতোলা জাহাজ সেই দিক থেকে অন্যদিকে প্রবাহিত হয়। এই কারণে আয়ন বায়ুর গতিপথ ধরে বাণিজ্যগুলো সম্পন্ন হতো। তাই আয়ন বায়ুর অপর নাম হচ্ছে বাণিজ্য বায়ু বা ট্রেড উইন্ড। ট্রেড উইন্ড মানে বাণিজ্য বায়ু। এরপর আসবো আমরা নতুন কনসেপ্টে। সেই কনসেপ্টটা কি? কনসেপ্টটা হচ্ছে ITCZ, অর্থাৎ এর পুরো কথাটি হচ্ছে ইন্টার ট্রপিক্যাল কনভার্জেন্স জোন। কি বললাম? আরেকবার রিপিট করছি, ইন্টার ট্রপিক্যাল কনভার্জেন্স জোন। তাহলে এখানে আমরা ITCZ কাকে বলবো বা কোন জায়গাটাকে বলবো? আয়ন বায়ুর দুটো ভাগ আছে, একটা হচ্ছে উত্তর পূর্ব আয়ন বায়ু আর একটা হচ্ছে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। তাহলে কি বললাম? আয়ন বায়ুর দুটো ভাগ আছে, একটা হচ্ছে উত্তর পূর্ব আয়ন বায়ু আর একটা হচ্ছে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। তো এই উত্তর পূর্ব আয়ন বায়ু এবং দক্ষিণ পূর্ব আয়ন বায়ু নিরক্ষীয় অঞ্চলে যেখানে মিলিত হয়, উত্তর পূর্ব আয়ন বায়ু দক্ষিণ পূর্ব আয়ন বায়ু নিরক্ষীয় অঞ্চলের যে স্থানে মিলিত হয় সেই স্থানকে বলা হয় ITCZ, যার full form inter tropical convergence zone. Okay, এরপর আমরা আসবো পরবর্তী বায়ুতে, অর্থাৎ পশ্চিমা বায়ু। তাহলে পশ্চিমা বায়ু প্রথমে দেখবো যে পশ্চিমা বায়ু কোন স্থান থেকে কোন স্থানে প্রবাহিত হয় এবং কত ডিগ্রি অক্ষাংশের মধ্যে এই পশ্চিমা বায়ু প্রবাহিত হয়ে থাকে। তাহলে পশ্চিমা বায়ু প্রবাহিত হয় 35 থেকে 60 ডিগ্রি উত্তর এবং দক্ষিণ গোলার্ধে। কথাটা যদি আমরা ঘুরিয়ে বলি তাহলে উভয় গোলার্ধে 35 থেকে 60 ডিগ্রি অক্ষাংশের মধ্যে এই পশ্চিমা বায়ু কিন্তু প্রবাহিত হয়। এরপরে পশ্চিমা বায়ু কোথা থেকে কোন দিকে প্রবাহিত হয়? আমরা তাহলে কি বলেছি, বায়ুর অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে বায়ু সবসময় উচ্চচাপ বলয় থেকে নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়। এটা হচ্ছে বায়ুর বৈশিষ্ট্য। কি হয়? উচ্চচাপ বলয় থেকে নিম্নচাপ বলয়ের দিকে বায়ু প্রবাহিত হয়। তাহলে পশ্চিমা বায়ু কোন উচ্চচাপ থেকে কোন নিম্নচাপের দিকে প্রবাহিত হয়? পশ্চিমা বায়ু প্রবাহিত হয় কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে। তাহলে পশ্চিমা বায়ু কোথায় প্রবাহিত হয়? কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে সুমেরুবৃত্ত প্রদেশীয় ও কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়।
তাহলে পশ্চিমা বায়ু কর্কটীয় মকরীয় উচ্চচাপ বলয় থেকে সুমেরুবৃত্ত প্রদেশীয় এবং কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়। তো যাই হোক, এর অক্ষাংশ আমরা দেখলাম যে উত্তর এবং দক্ষিণ উভয় গোলার্ধে 35 থেকে 60 ডিগ্রি অক্ষাংশের মধ্যে এই পশ্চিমা বায়ু প্রবাহিত হয়। কিন্তু এই পশ্চিমা বায়ু যখন প্রবাহিত হয় তখন প্রায় তিনটি অক্ষাংশ আছে। যে তিনটি অক্ষাংশ যখন প্রবাহিত হয়, পশ্চিমা বায়ু ক্রস করে, তখন তার মধ্যে বিশেষ কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। তাহলে এই তিনটি অক্ষাংশ কি কি, চলো দেখে নেওয়া যাক সেই তিনটি অক্ষাংশ কি কি। প্রথমে আসবো 40 ডিগ্রি। তাহলে আমরা কি বলেছি, 35 থেকে 60 ডিগ্রি অক্ষাংশের মধ্যে প্রবাহিত হয়। তাহলে 35 থেকে 40 ডিগ্রি কার মধ্যে পড়ছে? 35-এর পরেই আসছি আমরা 40। তাহলে এই 40 ডিগ্রি অক্ষাংশে পশ্চিমা বায়ুকে বলা হয় কি? গর্জনশীল চল্লিশা। 40 ডিগ্রি অক্ষাংশে পশ্চিমা বায়ুকে বলা হয় কি? গর্জনশীল চল্লিশা। এখন প্রশ্ন, কেন এই 40 ডিগ্রি অক্ষাংশে বা অক্ষাংশকে পশ্চিমা বায়ুর কেন বলা হয় গর্জনশীল চল্লিশা? যখন এই 40 ডিগ্রি অক্ষাংশটা পশ্চিমা বায়ু ক্রস করে তখন খুব গর্জন করে, একদম পুরো বাঘের মতো গর্জন করে দক্ষিণ অক্ষরেখা বরাবর বাঘের মতো গর্জন করে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে, from western side to eastern side, পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয় এবং প্রবাহিত হওয়ার সময় প্রচুর গর্জন করে প্রবাহিত হয়। তাই এই 40 ডিগ্রি অক্ষরেখার নাম হচ্ছে গর্জনশীল চল্লিশা। ওকে, এরপর আসবো এর পরবর্তী জায়গাটা কোনটা? 50 ডিগ্রি। তাহলে 50 ডিগ্রি অক্ষরেখা যখন প্রবাহিত হয় পশ্চিমা বায়ু, তখনও কিন্তু তার মধ্যে একটা বিশেষ বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। সেই বৈশিষ্ট্যটা কি? তাকে বলা হয় ক্রোধান্মত্ত 50। তাহলে ক্রোধান্মত্ত মানে কি? ক্রোধ মানে হচ্ছে রাগ, আর মত্ত মানে হচ্ছে মানে রাগে একদম পুরো পাগল হয়ে থাকে একটা অবস্থা। তাহলে যখন পশ্চিমা বায়ু এই 50 ডিগ্রি অক্ষরেখাটা ক্রস করে তখন মানুষ যেমন রাগে থাকলে মানে জিনিসপত্র ছুঁড়ে আর করে একটা পাগলের মতো অবস্থা করে, ঠিক সেরকম ভাবে পশ্চিমা বায়ু কিন্তু পুরো একদম রাগে সশব্দে জোরে এ সময় বেরিয়ে যায়। এই কারণের জন্য এই 50 ডিগ্রি অক্ষরেখাটাকে বলা হচ্ছে ক্রোধান্মত্ত 50। ওকে, এরপর আসবো আরেকটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে কোনটা? সেটা হচ্ছে 60 ডিগ্রি। তাহলে আমরা কি বলেছিলাম? 35 থেকে 60 ডিগ্রি। তাহলে 60 ডিগ্রি অক্ষরেখা যখন পশ্চিমা বায়ু প্রবাহিত হয় তখন তাকে কি বলা হচ্ছে? বলা হচ্ছে তীক্ষ্ণ চিৎকারকারী 60। কি বলা হচ্ছে? তীক্ষ্ণ চিৎকারকারী 60। তো কেন একে তীক্ষ্ণ চিৎকারকারী 60 বলা হচ্ছে? তার কারণ এই সময় বা এই অক্ষরেখা যখন পশ্চিমা বায়ু প্রবাহিত হচ্ছে তখন খুব তীক্ষ্ণভাবে প্রচুর পরিমাণে চিৎকার করে সশব্দে আওয়াজ করে পশ্চিমা বায়ু প্রবাহিত হয়। এই কারণের জন্য এই 60 ডিগ্রি অক্ষরেখাকে বলা হচ্ছে তীক্ষ্ণ চিৎকারকারী 60। হয়েছে, আয়ন বায়ু পোর্শনটা ক্লিয়ার হয়ে গেল। তারপর আমরা পশ্চিমা বায়ুতে এলাম, পশ্চিমা বায়ুর পোর্শনটা ক্লিয়ার হয়ে গেল। এরপর আমরা যেটা যাব সেটা হচ্ছে অন্য অপর আরেকটা আয়ন বায়ু, সে আয়ন বায়ু হচ্ছে মেরু বায়ু। তাহলে মেরু বায়ু এটাও কিন্তু হচ্ছে এক ধরনের নিয়ত বায়ু প্রবাহ। এবং এই মেরু বায়ুকে আমরা কোথায় পাই? মেরুবৃত্ত প্রদেশে পাবো। স্বাভাবিকভাবে নামটাই তো মেরু বায়ু। মেরু বায়ুকে কোথায় পাবো? মেরুবৃত্ত প্রদেশে পাবো। এবং এটা অত্যাধিক পরিমাণে শীতল একটা বায়ু প্রবাহ হয়, একদম পুরো তুষার তুষার, মানে তুষার ঝড় থেকে শুরু করে সমস্ত কিছু, মানে শীতকালীন দেশ বা এই আন্টার্কটিকা বা এই যে সমস্ত দেশগুলোর যে বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যায় সব বৈশিষ্ট্য কিন্তু আমরা এই মেরুবায়ুর মধ্যে পেয়ে যাব। তাহলে এই মেরুবায়ুটা কত ডিগ্রি অক্ষরেখার মধ্যে প্রবাহিত হয়? এই মেরুবায়ু 70 থেকে 80 ডিগ্রি নর্থ মানে উত্তর, 70 থেকে 80 ডিগ্রি উত্তর অক্ষরেখার মধ্যে এটা প্রবাহিত হয় এবং এটা খুব ঠান্ডা হয়। যাই হোক, তো এই 70 থেকে 80 ডিগ্রি অক্ষরেখার মধ্যে প্রবাহিত যে শীতল ঠান্ডা বায়ু, তাকেই আমরা বলছি সাধারণভাবে নিয়ত মেরুবায়ু বা মেরুবায়ু নিয়ত বায়ু প্রবাহের একটি ভাগ। তাহলে স্টুডেন্টস, আজকে তোমাদের কাছে আমি ক্লিয়ার করলাম এই নিয়ত বায়ু প্রবাহ, অর্থাৎ নিয়ত বায়ু প্রবাহ কাকে বলে, কোথা থেকে এলো, নিয়ত বায়ু প্রবাহের বিভিন্ন ধরন বা বিভিন্ন প্রকার কয় প্রকারের হয় এবং তাদের যে স্পেশাল স্পেশাল বৈশিষ্ট্যগুলো, সেই বৈশিষ্ট্যগুলো ক্লিয়ার করলাম। আশা করছি তোমাদের ক্লাসটি ভালো লাগবে এবং তোমাদের এই ক্লাস সম্পর্কিত যাবতীয় কোনো কনফিউশন যদি থেকে থাকে আজ ক্লিয়ার হয়ে যাবে। এরপরও যদি তোমরা এই সম্পর্কে বিশেষ কিছু জানতে চাও, তোমরা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি আরো যথাযথ ভিডিও দিয়ে তোমাদের সামনে আসবো। তো চলো আজকের মতো এখানেই থাক, পরের ক্লাসে দেখা হচ্ছে SK স্যারের সাথে নতুন কিছু শেখার সাথে, নতুন কিছু জানার সাথে।